পছন্দ হয়? How much this?
এটা 4200।
তোমার না এই ধরনের ব্রাইট দিলে ভালো লাগে।
4200। This one?
তাই না? একটু ব্রাইট না দিলে।
ওকে। আর এটার প্রাইস?
এটা 5600, কারণ এটা সিল্কের।
সিল্ক। আচ্ছা, আপনাদের আরো কিছু কালেকশন আমাকে একটু দেখান না।
আমাদের ওখানে প্রিন্টেডগুলো আছে।
টু এর মধ্যে কি আছে? এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
না, প্রিন্টেড না?
হ্যাঁ, প্রিন্টেড মনে হচ্ছে। একটু সরো, আমি এটা দেখে এসেছি। এটা প্রাইস কত?
এটা 3000 টাকা। আপনার এখানে ছয়টা ম্যাট আর ছয়টা ন্যাপকিনস থাকবে।
আর এটা?
সেম প্রিন্টেডগুলো প্রাইস সেম।
3000 না? ঠিক আছে, আমাকে শোভা বলো না কোনটা নিব। আমি এই দুইটা দেখেছি, তুমি চুজ করো কোনটা নেব।
কোন দুইটা?
এটা আর এটা।
খুলে দেখো একটু।
একটু খুলে দেখান না প্লিজ।
খুব সুন্দর আছে।
হ্যাঁ, এটার ইয়েটা, ক্লথটা।
এটা কেমন দেখো তো সবুজটা?
হ্যাঁ, সবুজটা আমার চোখে গিয়েছে।
সবুজটা একটু ডিফারেন্স।
এটার ক্লথটা এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ক্লথটা ওখানে দেখে এসেছি, ক্লথ দেখাইতে হবে না। ক্লথটা বড় বড় ফ্লাওয়ার।
আর সবুজটা দেখো।
সবুজটা একটু দেখান না প্লিজ।
এটা না, এটা কেমন?
এটা না, এটা না, এটা না, ওটা দেখান।
গ্রিনটা।
হ্যাঁ।